আগামী পয়লা জুলাই থেকেই সারা ভারতবর্ষ জুড়ে কি কি জিনিসের দাম কমবে এবং কি কি জিনিসের দাম বাড়বে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, গত শনিবার জিএসটি কাউন্সিলের তিপ্পান্নতম বৈঠক হয়, যে বৈঠক শেষে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বেশ কিছু ক্ষেত্রের দেশের মানুষদের খুশির খবর দিয়েছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে মিলেছে খারাপ খবর। তবে এবার জিএসটি কাউন্সিলের বৈঠকের পর অধিকাংশ ক্ষেত্রেই খুশির খবর দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। ওই সকল জিনিসপত্রের দাম ও খরচ কমবে। প্রথমত বলেছে, জিএসটি কাউন্সিলের নতুন সিদ্ধান্ত অনুযায়ী দুধের ওপর এবার জিএসটি বসানো হবে, তবে সব ধরনের দুধের ওপর নয়, বরং যে কোনো ধরনের ক্যান বা কৌটোর দুধের ওপর বারো শতাংশ জিএসটি দিতে হবে। এর ফলে ইস্পাত, লোহা অথবা অ্যালুমিনিয়ামের ক্যান দুধের দাম বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। দ্বিতীয়ত, প্ল্যাটফর্ম টিকিট থেকে শুরু করে ওয়েটিং রুম ব্যবহার, রিটায়ারিং রুম ব্যবহার, স্টেশন ব্যাটারি চালিত গাড়ির ব্যবহারের ক্ষেত্রে আগে পরিষেবা চার্জের ওপর জিএসটি দিতে হতো, নতুন সিদ্ধান্ত অনুযায়ী আর এই সকল পরিষেবায় খরচের জন্য জিএসটি দিতে হবে না। তৃতীয়ত বলেছে, পড়াশোনার জন্য যারা বাইরে থাকেন এবং প্রতিষ্ঠান ছাড়া অন্যত্র হোস্টেল নিয়ে থাকেন তাদের আগে হোস্টেল খরচের ওপর জিএসটি দিতে হতো, কিন্তু এবার প্রতিষ্ঠানের বাইরে হোস্টেলে নিলেও জিএসটি আপনাদেরকে দিতে হবে না। চার নম্বর বলেছে, বর্তমানে সোলার কুকার ব্যবহার ধীরে ধীরে বাড়ছে, আর এই সোলার কুকারের ব্যবহার আরও বৃদ্ধি করার ক্ষেত্রে যাতে সাধারণ মানুষদের উৎসাহিত করা যায় এবং খরচ কমানো যায় তার জন্য জিএসটি কাউন্সিল নতুন খুশির খবর দিল। আগে যেখানে সোলার কুকারের পেছনে আঠারো শতাংশ জিএসটি দিতে হতো, এখন তা কমিয়ে করা হলো বারো শতাংশ। পাঁচ নম্বর বলেছে, কার্টুন বা বক্সের ওপর জিএসটির হার কমানোর সিদ্ধান্তও নেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, জিএসটির তিপ্পান্নতম বৈঠক হয়। বৈঠক শেষে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ঘোষণা করেছে যে জিএসটির ক্ষেত্রে কোন কোন জিনিস দাম বাড়ানো হবে এবং কোন কোন জিনিসের দাম কমানো হবে সেটা কিন্তু তিনি উল্লেখ করেছে, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।